আসসালামু আলাইকুম, আমি Professor Doctor A K M Fazlul Haque বলছি। আমার নিজস্ব hospital doctor Fazlul Haque colorectal hospital limited. এটির অবস্থান ধানমন্ডি ঈদগাহ মসজিদের উল্টো দিকে সাতের এ এবং আলমাস কেএফসির উল্টো দিকে পনেরো নম্বর বাস স্ট্যান্ডের দক্ষিণ পাশে। আপনারা সবাই জানেন, টেলিফোন নাম্বার আমাদের এখানে সব দেওয়া থাকে। আমাদের এখানে সিরিয়াল নিতে হলে আমাদের টেলিফোন নাম্বারে সিরিয়াল নিয়ে আপনাকে বিকাশে টাকা দিতে হয়। এইভাবে আমাদের একজন পেশেন্ট আছেন মিস্টার রাজু, ওনার বাড়ি হলো ব্রাহ্মণবাড়িয়া। ওনার সমস্যা হলো পায়খানা করলে পায়খানা করলে একটু মাংস বের হয়ে আসে। আমি দেখেছি বের হয়ে আসে না, অলরেডি বের হয়ে থাকে। পায়খানা করলে আর একটু বেশি বের হয়ে আসে। দুই দিন দুই এক মাস যায়, কোনো সমস্যা নাই। দুই এক মাস বা তিন মাস পরে দেখা যায় একটু রক্ত যায়, অনেক সময় বেশি রক্ত যায়। যাওয়ার পরে আবার বন্ধ হয়ে যায়, আবার দুই মাস কোনো খবর নেই, এই অবস্থা। তো উনি আমার গত পাঁচ ছয় বছর যাবত আমার ভিডিও দেখছেন ইত্যাদি, ফলো করছেন, চেষ্টা করতেছেন শোনার আমরা কি বলি ইত্যাদি। তো ওনার ফ্যামিলিতে আরও কয়েকজনের রোগ আছে। আমি একটু কদিন আগে একটা ভিডিও দিয়েছিলাম, সেখানে বলেছিলাম যে পাইলস একটি বংশগত রোগ। এখন এই পেশেন্টের ওনারও ওনার মুখে আপনারা শুনবেন। আসসালামু আলাইকুম জনাব রাজু, বলেন স্যার কি অবস্থা, আপনার দেশ কোথায়?
ওয়ালাইকুম সালাম। জি স্যার। আলহামদুলিল্লাহ ভালো। আমার ব্রাহ্মণবাড়িয়া।
ব্রাহ্মণবাড়িয়া, বয়স তিরিশ, বিয়ে করছেন,
জি, জি, জি। আমার দুটো মেয়ে আছে।
দুইটা মেয়ে আছে, বয়স কত?
উম, বড় মেয়ের পাঁচ বছর তিন মাস, ছোট মেয়ের দেড় বছর।
কোন থানা আপনার ব্রাহ্মণবাড়িয়া?
আখাউড়া থানা, আখাউড়া থানা, দরখার গ্রাম।
আখাউড়া। পায়খানা রাস্তা আপনি বলছিলেন যে আপনার কিছু অসুবিধা, হয়তো মাংস বেড়ে আসে অলরেডি, অথবা মাঝে মধ্যে দুই তিন মাস পর রক্ত যায়, এবং আপনি নিজে একটু বলেন, আমার দর্শক শ্রোতারা শুনবেন।
জি, জি, জি। আমি স্যার শুক্র আলহামদুলিল্লাহ, আমি আজকে আহ, বিগত সাত বছর আগে আমি এই রোগে ভোগান্তিত এবং আপনার এই ভিডিওটা আমি ফেসবুকের মধ্যে পাইছি। পাওয়ার পর আমি আপনার প্রত্যেকটা ভিডিও আমি ফলো করি। ফলো করার পর থেকে আমি আলহামদুলিল্লাহ আমি সুস্থ আছি। আমি আল্লাহর কাছে শুকরিয়া আদায়।
আমাদের অ্যাডভাইসগুলো শুনে আপনার কাজে লাগছে, সেগুলো ফলো করছেন।
জি, জি। আমি আপনার প্রত্যেকটা মানে আপনাকে আমি কি বলে যে ধন্যবাদ দেবো, আপনার প্রত্যেকটা ভিডিও আমি দেখে আমি নিজে সুস্থতা আছি এবং আমি ভালো আছি। কিন্তু সমস্যা একটাই নিচে এই যে একটা মাংসের টুকরা আছে, এইটাই সমস্যা। এমনিতে আমার আর কোনো সমস্যা নেই।
পায়খানা করলে মলদ্বারটা ফুলে ওঠে বা একটু মাংস বের হয়ে আসে, এটা কি নিজে ঢোকে না আস্তে আস্তে ঢোকে নাকি চাপ দিয়ে ঢুকে দিতে হয়?
জি, জি। না, মধ্যে মধ্যে চাপ দিয়ে ঢোকাতে, আবার যদি হাই কমোড আমি বাথরুমে বাইরে হাত বাথরুম করি, ওইটা আপনি আপনি চলে যায়।
হ্যাঁ,
আর যে- দেশে আসছি
হাই কমোডে টয়লেট করলে মাংসটা নিজে নিজে ঢুকে যায়, আর লো কমোডে অর্থাৎ আমাদের গ্রাম্য টয়লেটে যদি করি তাহলে পায়খানা মাংসটা একটু জোরে বের হয়ে আসলো, তখন চাপ দিয়ে ঢুকে দিতে হয়।
ঢুকে যায়। জি, জি, হাত দিয়ে ঢুকাতে হয়, মানে প্রেশার পড়ে বেশি আর কি। জি।
আর রক্ত যায় কয় মাস পরে বলছেন?
রক্ত এটা নির্ধারিত দুই মাস, তিন মাস, এক মাস আবার।
দুই তিন মাস পরে যখন যায় তখন বেশ কিছু যায়।
জি।
কয়দিন যাবত যায়? একদিন, দুই দিন, তিন দিন
এ না, একদিনই, এক- এ- একবারই বাথরুম, একবারই।
একবার রক্ত যায়, তারপর দেখা যায় বন্ধ হয়ে গেল।
জি, বন্ধ। আবার পরের দিন বাথরুম করলে আবার রক্ত চলে যায়।
আচ্ছা, আমরা বলছি, এটা বইও বলে, পৃথিবীর সবাই বলে, পাইলস একটি বংশগত রোগ, এক একই বংশের বিভিন্ন জনের থাকে। আপনার ফ্যামিলি ভাই বোন চাচাতো ভাইয়ের মধ্যে কয়জনের আছে?
জি, আমার গতকাল আমার স্বাস্থ্য ভাইয়ের সাথে কথা বলছিলাম, ওরও আছে এবং আমার ধারণা যেটা আমার ফ্যামিলিতে মোটামুটি অনেক অনেকেরই আছে।
অনেকে আছে।
জি,
পাইলসের সমস্যা যদি হয়, মলদ্বারে ব্যথা, রক্ত যাওয়া, এটা কিন্তু লজ্জায়।
জি।
আর ছেলের হলে মাকে বলে না, পুরুষের হলে স্বামীর হলে তার স্ত্রীকে বল না, স্ত্রীর হলে স্বামীকে বল না, অনেকদিন সবাই চাপায় রাখে।
আসলে মনে করি, আমি কি মনে করি স্যার, রোগ নিয়ে কোনো লজ্জার কোনো ইয়া না থাকাই ভালো। রোগ যেহেতু রোগ হয়েছে এটা বলা জি না, জি
এটা তো রোগ, এটা তো লজ্জার বিষয় না, তাই না? কিন্তু মলদ্বারে হওয়ার কারণে, এটা যৌনাঙ্গের পাশাপাশি অবস্থানের কারণে অনেকে অনেকে মনে করে যেটা যৌন রোগ কিনা, কেউ আমাকে সন্দেহ করে কিনা, বা এটা যৌন কোনো আচরণের কারণে হইল কিনা, কাকে বলে আবার কোন ভেজালে পড়ে কে কি সন্দেহ করে নাকি ইত্যাদি।
লজ্জাই বলো না। জি জি না, আমি ফার্স্টে আমার মার সাথে শেয়ার করছি যে আমার মা, আমার গর্ভধারিণী মা।
হ্যাঁ যে না, এটা ভালো করছেন, আপনার মাকে আপনি বলেছেন এবং ফ্যামিলিতে বলা যায়, আলোচনা করা যায়। পায়খানা রাস্তার রোগ হতে পারে, শরীরের অন্য জায়গায় রোগ হতে পারে, এ নিয়ে লজ্জা শরমের কিছু নাই, এটা একটা রোগ।
জি
তাহলে আমরা <clears throat> যেটা মানে গত তিরিশ বছর যাবত আমরা কলোরেক্টাল সার্জারি করে, কলন খাদ্যনালী আর পায়খানা রাস্তা রেক্টাল সার্জারি এটা আমরা করি।
জি
এখানে যেসব রোগ হয় সেগুলো করি। আমরা সাধারণত বলবো যে আপনার এই রোগটা যদি হয়, আপনি শাক সবজি ফলমূল তরি তরকারি এটা বেশি করে খাবেন এবং গরুর মাংস, বিরিয়ানি, কোরমা পোলাও এই খাবারগুলো কমায় খাবেন, তাতে আপনার অবস্থার উপকৃত উপকার হবেন।
জি
কিন্তু তারপর আপনার শেষ রক্ষা হবে না, আপনার ডাক্তার কাছে যেতেই হবে, যেতেই হবে, হ্যাঁ হ্যাঁ যেতেই হবে।
না স্যার, আমি ছয় সাত বছর যাবত আমি গরুর মাংস খাই না এবং আপনার বিরিয়ানি খাই না, এইগুলোর থেকে আমি এবং কি
তো আপনার যদি গরুর মাংস, বিরিয়ানি, কোরমা পোলাও না খান, পায়খানা শক্ত না হয়, তাহলে রোগটা একটু ডিলেইড হবে, একটা দেরি হবে, কিছুদিন ভালো থাকবেন, কিন্তু রোগ আপনাকে ছাড়বে না, ও আপনার পিছনে লেগে আছে।
জি
যেটা এক বছর দেড় বছরের মধ্যে খুব খারাপ হতো, সেটা দেখা যাবে তিন বছর আপনি টেনে নিতে পারবেন যদি খাবার দাবার আপনি সিরিয়াসলি মেনটেন করে থাকেন, যেটা আপনি করেছেন।
জি আবার আরেকটা বিষয় কি, আপনার ওই ভিডিওতে বলা আছে যে ভাজা পোড়া না খাওয়ার জন্য, আমি ওইগুলো টোটালি বন্ধ।
হ্যাঁ, ভাজা পোড়া খাইলে পায়খানা শক্ত হয়ে যায়। রিচ ফুড যেটা ভাজা পোড়া তেলে বা ভাজা ইয়ে খাবার খাইলে এটা রিচ ফুড, এবং শরীরের জন্য অন্যদিকেও খারাপ।
শক্ত হয়ে যায়। জি জি
আর পায়খানা শক্ত হয়ে গেলে মলদ্বার দিয়ে যাওয়ার সময় ব্যথা হতে পারে, রক্ত যেতে পারে।
জি ব্যথা হয়। জি
তাহলে আপনার বংশে বেশ কিছু লোকের আছে, আপনার ধন্যবাদ আপনি আমাদেরকে বলেছেন। এখন আমরা কোলোনোস্কোপি করব, করার পরে আপনার যদি আমরা অপারেশন করি, আমরা অপারেশন করি দুই পদ্ধতি, একটা লেজার, একটা লঙ্গ মেশিনের সাহায্যে। এটা গত তিরিশ বছর যাবত আমরা করছি, পৃথিবীর সবচেয়ে বেশি। গত মাসে আমরা পাঁচশো দশটা অপারেশন করেছি এক মাসে। এটা আমি ক্লিয়ারলি বললাম, পৃথিবীর ইতিহাসে কোনো ডাক্তারের পক্ষে সম্ভব না। আমার ফ্যামিলিতে এবং আমার টিমে আমি ছাড়া ডক্টর আসিফ আলমাস হক আমার সাথে পনেরো বছর কাজ করেন, ডক্টর সাকিব সারওয়াত হক সে দশ বছর যাবত কাজ করে। এছাড়া মহিলা কলোরেক্টাল সার্জন আছে ডক্টর আসমা হোসেন নুরা, সেও আট নয় বছর যাবত আমার সাথে কাজ করে। এবং এই চারজন আমরা কাজ করি আমার ফ্যামিলিতে। এবং আমরা যে হাসপাতাল করেছি এটি সত্তর বেডের হাসপাতাল, আন্তর্জাতিক মানের হাসপাতাল। এবং এখানে যারা যারা থেকেছেন গত এক বছর তিন মাস যাবত হসপিটালটি হয়েছে, আপনারা যদি একবার থাকবেন দেখে আপনি ভালো মন্দ যে কোনো কিছুই বলতে পারেন, বাট আপনি অবশ্যই বলবেন যে এখানের সার্ভিস এবং স্ট্যান্ডার্ড সারা পৃথিবীর যত ভালো হাসপাতাল আছে তার সমকক্ষ হবে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।